রসুল সাল্লাহ সাল্লামের আগমনের এবং কোরআন নাজিলের অনেক আগে থেকে বহু শতাব্দী ধরে পৃথিবী একটি নির্দিষ্ট পন্থায় পরিচালিত হয়েছে অতীতকালের প্রচলিত কিছু জীবন পদ্ধতি নিয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই যা পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছিল এটা ছিল খ্রিস্টানদের একটা জীবন পদ্ধতি কিন্তু অন্য সভ্যতাগুলোতেও এর উপস্থিতি পাওয়া যায় চাইনিজ সভ্যতা ভারতীয় সভ্যতা পারস্য সভ্যতা ইত্যাদি সমাজকে বিন্যস্ত করার জন্য তাদের নির্দিষ্ট পন্থা ছিল আমি এখানে খ্রিস্টানদের উদাহরণ দিব তাদের এরকম ধারণা ছিল যে কিছু মানুষ শাসন করার জন্যই জন্মেছে কিছু মানুষ রাজকীয় রক্ত নিয়ে জন্মেছে আর সৃষ্টিকর্তা চান যে এই লোকগুলোই পৃথিবী শাসন করুক যেহেতু ইতিমধ্যেই তাদের শাসন ক্ষমতা রয়েছে এর অর্থ সৃষ্টিকর্তা এরকমটাই চান এটাই সৃষ্টিকর্তার ইচ্ছা এই শাসকরা হলো বিশেষ মানুষ কোনো কৃতকর্মের জন্য তারা বিশেষ মর্যাদা সম্পন্ন না বরং তাদের বিশেষত্ব শুধুমাত্র বংশ পরিচয়ের কারণে শুধুমাত্র জন্মগ্রহণের মাধ্যমেই তারা বিশেষ তারা সাধারণ মানুষের চাইতে উত্তম সামাজিক এই কাঠামোর দ্বিতীয় অংশটি হল তারা মনে করত যে সমাজের এমন কিছু মানুষ রয়েছে যারা সৃষ্টিকর্তা কর্তৃক বাছাইকৃত এরা ছিল পবিত্র মানুষ সাধক পুরোহিত গির্জার যাজকগণ তারাই একমাত্র মানুষ যারা জানে যে সৃষ্টিকর্তা আসলে কে অন্য কেউ তা বুঝতে পারবে না এই লোকগুলোই ধর্ম বুঝতে পারে এই লোকগুলোই সৃষ্টিকর্তার বিধানগুলোকে বুঝতে পারে আর একমাত্র এই লোকগুলোই সৃষ্টিকর্তার প্রতিনিধি হয়ে কথা বলতে পারে যদি কেউ তাদের সাথে দ্বিমত পোষণ করে তাহলে সে কোনো মানুষের সাথে দ্বিমত পোষণ করছে না বরং স্বয়ং সৃষ্টিকর্তার সাথেই দ্বিমত পোষণ করছে তো এই দুটি শ্রেণী একদিকে ছিল রাজকীয় অভিজাত শ্রেণী আর অন্যদিকে ছিল আধ্যাত্মিক অভিজাত শ্রেণী আধ্যাত্মিক অভিজাত শ্রেণী আর এই দুটি অভিজাত শ্রেণীর মধ্যে সাজস ছিল তাদের মধ্যে অংশীদারিত্বের সম্পর্ক ছিল ধর্মীয় অভিজাত শ্রেণী তাদের বক্তব্য প্রদান করত এবং মানুষের কাছে প্রচার করত যে রাজার প্রতি অবশ্যই তোমাদেরকে অনুগত হতে হবে কারণ সৃষ্টিকর্তা এই রাজাকে বাছাই করেছেন তো তারা বিভিন্ন স্থানে ভ্রমণ করে এটা নিশ্চিত করত যে প্রত্যেকেই যাতে শাসক গোষ্ঠীর প্রতি অনুগত থাকে আর শাসক গোষ্ঠীও ধর্মযাজকদের কাছে এসে বলতো আমরা আপনাদের গির্জাগুলোর অর্থায়ন করব আমরা আপনাদের সুরক্ষা প্রদান করব আমরা নিশ্চিত করব প্রত্যেকেই যাতে আপনাদের কথা শুনে কেউ যদি আপনাদের বিরোধিতা করে আমরা তাদেরকে হত্যা করব এভাবে আমরা আপনাদেরকে রক্ষা করব আর আপনারা সকলকে বলবেন যাতে তারা আমাদেরকে অনুসরণ করে এই বন্দোবস্তটি তারা তৈরি করেছিল এরপর তৃতীয় আরেক শ্রেণীর মানুষ ছিল তো সেখানে ছিল রাজনৈতিক বা রাজকীয় অভিজাত শ্রেণী ছিল ধর্মীয় অভিজাত শ্রেণী এই দুইটি ছাড়াও সেখানে ছিল অর্থনৈতিক অভিজাত শ্রেণী যাদের কাছে অর্থ ছিল ধারণাটি এমন ছিল যে সৃষ্টিকর্তা কিছু মানুষকে অন্যদের তুলনায় অধিক সম্পদ দান করেছেন আর স্পষ্টতই তিনি যদি তাদেরকে সম্পদের আধিক্য প্রদান করেন এর অর্থ তিনি তাদেরকে অন্যদের তুলনায় বেশি ভালোবাসেন তাই তারাই কর্তৃত্বের দাবিদার তারাই ভূমির মালিকানার দাবিদার তারাই সকল অর্থের দাবিদার আর আমরা রয়েছি তাদের সেবা করার জন্য এটাই আমাদের অবস্থান তো আপনি এটাকে তৃত্ববাদ বলতে পারেন সমাজের জন্য এটা একটা অপবিত্র তৃত্ববাদ সেখানে ছিল শাসক গোষ্ঠী সেখানে ছিল ধর্মীয় অভিজাত আর সেখানে ছিল সম্পদশালী অভিজাত আর বাকিদেরকে বলা হতো সাধারণ মানুষ আমরা বাকি সকলে সাধারণ মানুষ তাই না আর আমাদের কাজ হলো এই লোকগুলোর অবস্থানকে মেনে নেয়া আমাদের কাজ হলো সমাজে আমাদের নিজেদের ভূমিকাকেও মেনে নেয়া এই ভূমিকা নিয়েই আমরা এই পৃথিবীতে এসেছি এভাবেই আপনি জন্মগ্রহণ করেছেন এটা ছিল খ্রিস্টানদের সমাজ ব্যবস্থার ধরন তবে চাইনিজদেরও একই প্রকৃতির নিজস্ব সমাজ ব্যবস্থা ছিল হিন্দুদেরও সমাজ ব্যবস্থা ছিল অগ্নিপূজারীদেরও একই প্রকৃতির নিজস্ব সমাজ ব্যবস্থা ছিল কিন্তু তাদের সকলের কিছু বিষয় ছিল এমনকি সময়ে গেলেও আপনি একই সূত্র দেখতে পাবেন ফেরাউন বিশ্বাস করত যে সে সৃষ্টিকর্তা সে সৃষ্টিকর্তা কর্তৃক বাছাইকৃত তার রক্ত আভিজাত রয়েছে তার একটি যাজক গোষ্ঠী ছিল যারা প্রচার করে বেড়াতো যে তোমাদেরকে ফেরাউনের অনুগত হতে হবে আর তার ছিল ব্যবসায়ী শ্রেণী যারা সকল শ্রমজীবীদের সেবা গ্রহণ করত, এটাই সমাজের বিন্যাস এই তিনটি শ্রেণী একে অপরের সহায়ক ছিল আর এই শ্রেণীগুলোর জন্য আইন সমানভাবে প্রযোজ্য ছিল না সাধারণ কোনো মানুষ যদি অপরাধ করত তাকে শাস্তি পেতে হতো কিন্তু এই তিন শ্রেণীর কেউ যদি অপরাধ করতো তখন তারা একে অপরকে রক্ষা করত। তারা এই তিন শ্রেণীর মানুষদের জন্য শাস্তি থেকে বাঁচার উপায় বের করত। যেখানে অন্যরা ঠিকই শাস্তি পেত এটা ছিল তাদের সমাজ ব্যবস্থার অংশ তারা মানুষের কাছে প্রচার করত যে আইন সবার জন্য সমান কিন্তু তা অবশ্যই তাদের জন্য প্রযোজ্য না যারা আইনের ঊর্ধ্বে আর এই তিনটি শ্রেণী আইনের ঊর্ধ্বে এই বিন্যাসটি এমনকি মক্কাতেও তার নিজস্ব ভঙ্গিতে রাসুল সাল্লাহামের সময়ে বিদ্যমান ছিল কুরাইশরা মনে করত যে কাবার তত্ত্বাবধায়নের জন্য তারা বাছাইকৃত তারা মক্কার রাজকীয় অভিজাত শ্রেণী আরবে বিভিন্ন ধর্মীয় শ্রেণীর মানুষ ছিল ছিল বিভিন্ন প্রতিমা বিভিন্ন বিশ্বাস আর সকলেই কুরাইশদেরকে সমূহ করে চলত সকলেই কুরাইশদের সাথে ঝামেলা করা যাবে না তারা সুরক্ষিত সম্প্রদায় সেজন্যই কুরাইশরা যখন ব্যবসার উদ্দেশ্যে ভ্রমণ করত কেউই তাদেরকে আক্রমণ করত না কারণ তারা সুরক্ষিত ছিল ধর্মীয় শ্রেণী দ্বারা আর এমন লোক ছিল যারা প্রচুর সম্পদের অধিকারী যখন কোরআন নাজিল হল যখন আল্লাহ রসুল সাল্লাই কাছে তার চূড়ান্ত অভিপ্রদান করলেন এটা একেবারে শুরু থেকেই ছিল একটা বিপ্লব আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তিনি ছাড়া আর কারও উপাসনা করা যাবে না আর তিনি সকল মানুষকে সৃষ্টি করেছেন একজন মাত্র মানব থেকে আদম আলে থেকে যার অর্থ অভিজাত রক্ত এবং কৃষকের রক্ত দাসের রক্ত এবং দাসের মালিকের রক্ত ধনীর রক্ত এবং দরিদ্রের রক্ত সবগুলো একমাত্র আদম আলহ ইসালামের রক্ত এতে কোনো পার্থক্য নেই আর যখন তারা আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়বে সেখানে অভিজাতদের জন্য আলাদা কাতার থাকবে না দ্বিতীয় কাতার ধর্মীয় অভিজাতদের জন্য তারপর তৃতীয় কাতার অর্থশালী অভিজাতদের জন্য আর তারপর দরিদ্র মানুষ পেছনের কাতারে থাকবে এরকমটা হবে না যখন মুসলিমরা নামাজের জন্য দাঁড়ায় হামজা রাদি আল্লাহ তাল্লাহনহুর মতো উচ্চ মর্যাদাসম্পন্ন ব্যক্তিরা যেই কাতারে দাঁড়াবে সেখানে বিলাল রাদি আল্লাহ তাল্লানহুর মতো দাসেরাও থাকবে তারা সকলে একই কাতারে দাঁড়াবে এটা শুধুমাত্র তাত্ত্বিকভাবেই সমতার কথা বলে না বরং এটা বাস্তবেই প্রতীয়মান প্রতিটি নামাজে যখন মুসলিমরা একসাথে দাঁড়ায় এতে প্রদর্শিত হয় যে সকল মানুষ সমান আপনি সকল ধরনের উপাধি ত্যাগ করেন যদি কেউ অভিজাত হয় যদি কেউ গবেষক হয় যদি কেউ ব্যবসায়ী হয় যদি কেউ মন্ত্রী হয় সে যাই হোক সে যাই হোক বাইরে সেই আভিজাত্যের জুতাগুলো তাকে খুলে ফেলতে হয় তাকে সেই জুতাগুলো খুলে ফেলতে হয় তারা আল্লাহর ঘরে আসে আর তখন তারা শুধুই আল্লাহর বান্দা তারা সম্পূর্ণরূপে সমান তাদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস নেই তবে কোরআনে অভিনব এক শ্রেণীবিন্যাসের কথা বলা হয়েছে এরকম একটা বিষয় আসলেই রয়েছে যে কিছু মানুষ অন্যদের তুলনায় উত্তম কিন্তু কোরআন কিভাবে এটাকে সংজ্ঞায়িত করেছে ক্রমাকুম সবচেয়ে অভিজাত তারাই এখানে অভিজাত শব্দটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আরবরা যখন অভিজাত শব্দটি শুনতে পেল তাদের মাথায় কি এসেছিল এই তিন শ্রেণীর অভিজাতদের কথা তাদের মাথায় এসেছিল এই তিন শ্রেণী যা আমি আপনাদেরকে বর্ণনা করেছি আর আল্লাহ বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে অভিজাত তারাই যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। যারা আল্লাহ যারা আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক। তো এখন কিভাবে আপনি নির্ধারণ যে উত্তম মূলত আল্লাহ অনুগত ন্যায়ের প্রতি সবচেয়ে অনুগত মূলনীতির প্রতি সবচেয়ে অনুগত সত্য এবং সততার প্রতি সবচেয়ে অনুগত যে ব্যক্তি বেশি দয়াশীল সেই উত্তম যে ব্যক্তি বেশি সত্যবাদী সেই উত্তম যে ব্যক্তি তার পরিবারের অধিকার আদায় করে সেই উত্তম এতে কিছু যায় আসে না যে সেই ব্যক্তি কি নাকি এতে কিছু যায় আসে না যে সে কোন পরিবার থেকে এসেছে এটা গুরুত্বপূর্ণ না কারণ ভিতরে থাকে তাকুয়া বাইরে না তো বাইরে তারা কি পরিধান করেছে বাইরের চামড়ার আবরণ অর্জন স্বীকৃতি এই সকল বাহ্যিক জিনিস এই অর্থে আল্লাহর কাছে অপ্রাসঙ্গিক এই সব কিছু আল্লাহর কাছে অপ্রাসঙ্গিক আর অভিজাত লোকদের ব্যাপারে একটা বিষয় আপনারা জানেন যে তারা সেবক রাখতে পছন্দ পছন্দ করে। করে তারা নিজেরা নিজেদের কাজ করতে না কল্পনা করুন একজন রাজা আর এক ব্যক্তি পানি নিয়ে আসছে। কেউ কেউ ফল আসলো, আবার পাখা দিয়ে বাতাস করছে অথবা বাইরে একটা শব্দ শোনা গেল সে বললো প্রহরী যাও দেখে আসো সে নিজে উঠে গিয়ে দেখে আসবে না সে অন্য কাউকে দেখে আসতে বলবে তাই না আল্লাহ কোরআনে কি করেছেন তিনি এই অভিজাতদের উদ্দেশ্যে কথা বলছেন প্রসঙ্গক্রমে মক্কি যুগের বেশিরভাগ কোরআনের আয়াত যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন কোরআনের প্রাথমিক নাজিলকৃত অংশটি অভিজাতদের উদ্দেশ্যে কথা বলছে তাদের উদ্দেশ্যে বিত্তশালীদের উদ্দেশ্যে বলছেন প্রভাবশালীদের উদ্দেশ্যে বলছেন যেমন আল্লাহ বিচার দিবসে বলবেন তোমার নিরাপত্তারক্ষীদের কি হল তোমার নিরাপত্তারক্ষীদের কি হলো তোমার সেবকরা কোথায় তুমি একা কেন আর বিচার দিবসে তাকে অপমানিত হতে হবে আল্লাহ বলবেন তাদের সাহায্যকারী থাকবে না সে গির্জার কাছে যায় গির্জা উভয় বিপদে পড়ে তখন তারা যায় বিত্তশালীর কাছে তারা একে অপরের সহায়তা পায় বিচার দিবস শুরু হলো সে বলবে আমার লোকজন কোথায় কাকে আমি এখন কল করবো আমার তো কারো কাছে যাওয়ার জায়গা নেই কোরআন ধ্বংস করেছিল ধ্বংস করেছিল এই শ্রেণীবিন্যাসের স্বীকৃতি মানবজাতির সকলেই সমান মানব সকলেই মর্যাদা পাবার যোগ্য কেউ নিচু শ্রেণী নিয়ে জন্মায়নি কেউ কম সম্মানের যোগ্য না কারণ তার অর্থ সীমিত কেউ বেশি সম্মানের যোগ্য না কারণ তার প্রভাব বেশি বিষয়টা এরকম না কারণ সম্মান আসে তাকুয়া থেকে সম্মান সম্পূর্ণ ভিন্ন স্থান থেকে আসে সম্পূর্ণ ভিন্ন স্থান থেকে আর এই ধারণাটিকে চমৎকার মনে হয় কিন্তু এটা একই সাথে বিপজ্জনক ধারণা এটা আসলেই বিপজ্জনক ধারণা কারণ আপনি যদি এই ধারণাটি গ্রহণ করেন তখন আপনি মানুষকে কিছু করতে বলবেন আর তারা সেটাকে প্রশ্নবিদ্ধ করবে না এমনটা হবে না কারণ যদি আমি আপনাকে কিছু করতে বলি সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করার অধিকার আপনার রয়েছে আপনি এটা কোথা থেকে পেয়েছেন আপনার যুক্তি প্রমাণ কি হাতু তু বুহা না কুম ই আপনার যুক্তি প্রমাণ হাজির করুন কিন্তু আপনি যদি গির্জা অথবা ধর্মীয় অভিজাত সম্প্রদায় হয়ে থাকেন তখন আপনি আল্লাহর পক্ষ থেকে কথা বলেন আপনাকে কখনোই প্রশ্ন করা যায় না কেউ আপনাকে প্রশ্ন করতে পারে না কারণ আপনাকে প্রশ্ন করা স্বয়ং সৃষ্টিকর্তাকে প্রশ্ন করারই সামিল প্রশ্ন করলে তো ভাবমূর্তি ধ্বংস হয়ে যাবে এজন্যই আপনি দেখবেন যে আমাদের ঐতিহ্য মুসলিম চিন্তাবিদদের ঐতিহ্য অনেক আলাদা ইহুদি ঐতিহ্য খ্রিস্টান ঐতিহ্য এবং অন্যান্য ঐতিহ্যের তুলনায় আমাদের চিন্তাবিদদের ঐতিহ্যে ধরুন একজন চিন্তাবিদ কোরআনের একটি তাফসির রচনা করেছেন অন্য আরেকজন চিন্তাবিদ কোরআনের অন্য আরেকটি তাফসির রচনা করে প্রথম চিন্তাবিদের মতামতের সাথে দ্বিমত পোষণ করেছেন তিনি এমনটা লিখেছেন আর এই কারণে আমি তার সাথে দ্বিমত পোষণ করি তখন কেউ এটা দেখে এই কথা বলে না যে দেখো এটা তো কুফর কিভাবে সে এই চিন্তাবিদের সাথে দ্বিমত পোষণ করছে না এখানে কেউই যাজক না এখানে কেউই অতি পবিত্র না ওনারা সকলেই মানুষ যারা সর্বোচ্চ চেষ্টা করেছেন আল্লাহর বাণীকে উপলব্ধি করার তারা একে অপরের সাথে মতবিরোধ করতে পারেন বিতর্ক করতে পারেন আর এটাই আসলে আমাদের ধর্মের শক্তিমাত্তা